তুমি চারা তো আমাদের আর কেউ নাই তুমি চারা তো আমার আর কেউ নাই গো তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে বাড়বে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না প্রমাণ করেছি আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মা নেওয়া যায় প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় তুমি যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাব দাও ওগো আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়ে চাইব ওগো আল্লাহ মেহরবানি করে মাফ করে দাও রকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাড়ি বীজতেছে দাড়ি বীজে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আবার আল্লাহ কাছে এমন

যে গুনা সে করে নাই তার গুনার প্রতি অতিষ্ঠ হইয়া মানুষ তার গুনার প্রতি অতিষ্ঠ হইয়া গ্রামের লোকেরা তাকে হাত পা বেঁধে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসে জঙ্গলের মধ্যে থাকতে থাকে কিছুদিন টাকার পর মালা কুলম তার সামনে এসে উপস্থিত এর আগ সে পান্দা আল্লাহর কাছে ডেকে ডেকে বলতেছে ও মালিক তুমি তো আমাদের আর কেউ নাই তুমি কেউ নাই। অল্লা তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি মাফ না করো কে আমাকে মাফ করবে তুমি যদি আমাকে মাফ করো তাহলে তোমার কোনো দিকে কমবে না তুমি যদি আমাকে মাফ না করো তোমার কোনো দিকে পারবে না আল্লাহ গো তুমি আমাকে মাফ করে দাও সারাটা জীবন অন্যায় কাজ করেছি সারাটা জীবন না প্রমাণই করেছি আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমার কাছে কালে মার দাওয়াত কম আসে নাই আমাকে লোকেরা কম বোঝায় নাই ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও মাফ না করলে কোথায় যাব কার কাছে যাব বাবা যখন মারে তখন মার কাছে আশ্রয় নেওয়া যায় মা যখন প্রহার করে তখন বাবার কাছে আশ্রয় নেওয়া যায় বাবা মা যখন প্রহার করে তখন দুনিয়া আর কারো না কারো কাছে আশ্রয় নেওয়া যায় ও গো তুমি যদি আমাকে মারো তুমি যদি আমাকে আজাব দাও ও গো আল্লাহ কার কাছে যাব কার কাছে গিয়া মাফ চাইব ও গো আল্লাহ মেহরবানি করে মাফ করে দাও এই রকম কান্না করতেছে কান্না করতেছে চোখের পানি তার এমন ভাবে পড়তেছে দাড়ি বিস্তেছে দাড়ি বিজে জমিনের মধ্যে চোখের পানি পড়তেছে কান্না করতেছে বান্দাটা কান্না করতে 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 আমার আল্লাহ কাছে এমন গ্রহণযোগ্যতা অর্জন করেছে মহান আল্লাহ রব্বুল আলমিন তার ডাকে সারা দিয়া তার জিন্দগির সব গুণা মাফ করে দিয়েছে ওই বান্দাটা তাও বা করতে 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 হঠাৎ ইন্তেকাল করে ইন্তেকাল হওয়ার পরে হজরত মুসা আলাই ইসলাতামকে মহান আল্লাহ

অংশগ্রহণ করবে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দেবে আল্লাহ আকবার আরো জুড়ে বলেন্লাহ আকবার আরো জুড়ে বলেন আল্লাহ আকবার হাত উঠে বলেন আল্লাহ আকবার আল্লাহ আকবার মুসলমান বাবাজি জি গভীর মনোযোগ হজরত এ মৌসালাম তোয়ালাম একটা পাহাড়ের উপরে উঠলেন পাহাড়ের উপরে উঠার পর তখন ডেকে ডেকে বলতেছে ওরা আমার মতরা শোনো আল্লাহ রব্বুল আলামিনের একটা সুসংবাদ দেয়া নিছে আমার আল্লাহ রব্বুল আলামিনের একটা আশেক একটা ওই অමුক জঙ্গলের মধ্যে মারা গেছে ওই পাগলা আশেকের জানাজার নামাজ অংশ গ্রহণ করো যদি জানাজার নামাজ পড়ো তখন আমার আল্লাহ তোমাদের জীবনের সব গুনাহগুলি মাফ করে দিবে কেউ যদি নিজের গুনাহ ক্ষমা করাইতে চাও কেউ যদি নিজের গুনাহগুলি ক্ষমা করাইতে চাও দাও তাহলে মহান আল্লাহ রব্বুল আলামিনের ওই পাগলা আশিকের যায় অংশ গ্রহণ করো তখন লোকেরা দলে দলে জানা যায় অংশ গ্রহণ করার জন্য দলে দলে গেল জানা যারা নামাজ আদায় করলো আদায় করার পর পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস বলতেছে ওগো যারা জানা যায় অংশ গ্রহণ করার কারণে মহান আল্লাহ তার জীবনের সব গুণা মাফ করে দেবে এমন মহা ব্যক্তি তো এই মহান ব্যক্তিটাকে তো একটা নজরে দেখা দরকার অবশ্যই দেখা দরকার আমাদেরকে সেই ব্যক্তিটাকে দেখান তখন মুসা সালাম বলতেছে ঠিক আছে তোমাদেরকে দেখানো হবে তখন যখন দেখাতে গেলেন দেখানোর সাথে সাথে লোকেরা বলল পয়গম্ব আপনি কি বলেন এই লোকটাকে তো আমরা ভালো করে চিনি ওই লোকটা বড় পাপিষ্ট ছিল বড় অন্যায়কারী ছিল বড় চুলঙ্কারী ছিল সমাজে এমন কোন গুণা নাই যে সে করে নাই সমাজে সব গুণা করেছে সমস্ত গুণার সাথে সে জড়িত ছিল সে জড়িত ছিল তার গুনার কারণে তার গুনার কারণে আমরা প্রতিষ্ঠ হইয়া তার হাত পা বেঁধে আমরা তাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসি এই পা বান্দা আল্লাহ তালার আল্লাহ তালার বড় আশেক হতে পারে কিভাবে আল্লাহ তালার পেয়ারা হতে পারে কিভাবে

কথা বলেছে। লোকেরা যে কথা বলেছে সত্য বলেছে আমি আল্লাহ যা বলেছে তাও সত্য বলেছে অপয়গম্বর গম্বর তারা যা বলেছে সত্য বলেছে ওই বান্দা বড় পা ছিল ওই পান্দা বড় অন্যায়কারী ছিল কিন্তু শেষ বয়সে আইসা তার হাত পা যখন বেঁধে তার হাত পা বেঁধে যখন লোকেরা জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসলো তখন সে সে আমার কাছে এমন ভাবে কান্না কাটি করা শুরু করে দিয়েছে এমন ভাবে তাও করা শুরু করে দিয়েছে আমি আল্লাহ তালার এত দয়া আমি আল্লাহ তার ডাকে সারা না দিয়ে পারলাম না তার ডাকে সারা দিয়ে দিলাম ও মুসা সে তাও করার সময় যদি সবার জন্য সে তাও বা করত যতজন লোকরা বেঁচে আছে যতজন উন্মতরা আছে যতজন লোকেরা আছে সমস্ত লোকদের জন্য যদি সে আমার কাছে তাও বা করতো আমি আল্লাহ তার তাও বা মুহূর্তের মধ্যে কবুল করে সমস্ত পান্দাদেরকে মাফ করে দিতাম বলেন দিল্লা হি তাকবীর কত দয়ার আল্লাহ একটা বান্দা সারা জীবন গুণা করেছে অন্যায় কাজ করেছে শেষ পয়সা আইসা শুধু আল্লাহ কে ডাকছে আল্লাহর কাছে মাফ চাইছে আমার আল্লাহ রব্বুল আলামিন তা পিছন দিকে আর তাকায় নাই আমার আল্লাহ রব্বুল আলমিন তাকে মাফ করে দিছে সুবাহান এখন যদি আপনারা মনে করেন এখন তো ইয়ং আছি কয়দিন পরে তা বটা বকুরা ভালো হয়ে যাবো না এই সুযোগ আপনি নাও পেতে পারেন রাজা যাদেরকে বলা হয় যে ভাই দাঁড়িটা একটু রাখেন না নামাজটা একটু পড়েন একটু বয়স হোক বয়স হোক পোলামাইয়া বড় হোক দাঁড়িয়ে আসেনা এরকম আপনি আপনি কি বিশ্বাস করেন আপনার পোলা মাইয়া বড় হইবো সেই সুযোগ আপনি পাবেন কতটুকু গ্যারান্টি আছে বলেন বাবা আগে ছেলে চলে যায় ছেলের আগে বাবা চলে যায় আবার নাতিরাকে দাদাও চলে যায় আর দাদার আগে নাতিও চলে ওবাজা সময় নেই সময় নেই গভীর মন দিয়ে একটু চিন্তা করেন চোখটা বন্ধ করেন মাঝে মধ্যে আমার এমন উপলব্ধি হয় চোখটা যখন বন্ধ করে দেই বন্ধ করে দেয়া যখন চিন্তায় লাগে তখন মনে মনে ভাবি হায় রে এত কিছু কার জন্য করতেছি এই মুহূর্তে যদি মালাকুল মহু আমার সামনে আইসা যায় আমাকে নিয়ে যায় আমি তো সাদা কাফনের প্যাকেট এই সম্পদ নেয়ার জন্য আমার জিনিসপত্র নেয়ার জন্য আমার আত্মীয় সজনরা খড়াকাত করে কার জন্য করতেস অন্তরটা তখন যাওয়ার মতো কত আমরা কি করতেছি কার জন্য করতেছি আজকে মরা গেলে আপনার সন্তান কালকে আপনাকে শরণ করবে কিনা সন্দেহ আছে কিছু কিছু ঘটনা এমন ঘটে যে বাবা মারা গেছে সেই সন্তানেরা সম্পত্তি বন্টন করার জন্য বাবার লাশটা পর্যন্ত দাফন করতে দেয় না আমাদের সমাজ এগুলা দেখা যায় না আপনি কার জন্য কি করতেছেন কার জন্য করতেছেন কি করিলাম দুনিয়াতে আসি করে চিন্তা করে বসিয়া বসে বসে চিন্তা করে কি করলাম কি করলাম ও বাজার এই জন্য আল্লাহ রকুল আলামিনের কাছে মাফ চান বা করেন আল্লাহ রব্বুল আলামিন আপনার তাকে সারা দেবে আপনার বা আল্লাহ রব্বুল আলামিন কবুল করবে বান্দা যত গুনাহ করুক না কেন সব সময় আল্লাহ তাআলার রহমত তার পাশে আছে এই জন্য ভাগ্যবান আমরা যারা আসি আমরা আল্লাহর কাছে তাওবা করব তো ইনশাআল্লাহ কথা বলেন না ইনশাআল্লাহ বলেন ও কিটামি করেন কেন রে যা জোরে বলেন আল্লাহ তাআলা

না কাজ করক না কেন যত বড় নাফরমানি কাজ করক না কেন মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দা চাইতে দেরি মহান আল্লাহ তাদেরকে সারা দিতে দেরি না মুসলমান বাবাজি কবির মন আমরা যারা নফসার গুলাম করতে করতে অন্যায় কাজ করতে করতে যারা নবসর প্রতিযোগন করেছি অন্যায় কাজ করেছি আমাদের মতো যারা গুণাগার আছে আল্লাহ আমাদেরকে সান্তনা দেওয়ার জন্য উক্ত আয়াতখানা নাজিল করেছে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কাছে দুই জন ব্যক্তি আসলো আয়েশা বলতেছে হাবিব আমি শুধু সারা জীবন শুধু মদ খেয়েছি আমি অন্যায় কাজ করেছি মদ খেয়েছি সারা জীবন আমি মদের মধ্যবন্ত ছিলাম নাফ করবে আমাকে কি আল্লাহ আলামিন নাফ করে দেবে আরেকজন ব্যক্তি বলতে ওগো অগ রাসূল সে আমি সারাটা জীবন চিনার কাজে কাটাইলাম না প্রমাণ করণ অন্য কাজ করণ হাবিব আল্লাহ আল্লাহ কে আমাকে माफ করবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখ বন্ধ করে চিন্তায় পড়ে গেলেন চোখ করে দিলেন আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে জিবরাঈল আলাইহিস সালাম আসলো

لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور

অন্যায় কাজ করত না কেন যত বড় না ফরমানি কাজ করত না কেন মান আল্লাহ রব্বুল আলামিনের কাছে বান্দা চাইতে দেরি মহান আল্লাহ তাদের ডাকে সাড়া দিতে দেরি না আল্লাহ তুমি দয়ার সাগর আল্লাহ তুমি দয়ার সাগর রহমানুর রহিম তোমার দয়াই পূর্ণ আমার সারণী দিন বলেন তোমার দয়াই পূর্ণ আমার সারণী সকল চাওয়া দুদিন আগে পরে তোমার কাছেই সকল পাওয়া সব তোমার তোরে আল্লাহু আকবার আল্লাহু আকবার আরো জোরে বলেন আল্লাহু আকবার তুমি মিটাও সকল চাওয়া দুতি নাগে পরে তোমার কাছেই সকল পাওয়া সবই তোমার তরে তোমার পথে তোমার পথে চলে সবাই আসবে যে সুদিন সারণী শ্রীদিন বলেন তোমার দয়াই পূর্ণ আমার সারণী আল্লাহ তুমি দয়ার সাগর আল্লাহ তুমি দয়া সাগর রহমানো রহিম তোমার দয়াই পূর্ণ আমার শারণি তোমার দয়াই পূর্ণ আমার সারণী